বৃহত্তর চকরিয়া ও মাতামুহুরী সাংগঠনিক উপজেলা অটোরিকশা সিএনজি টেম্পো সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের অফিস কার্যালয় শুভ উদ্বোধন করা হয়েছে। রবিবার পঁচিশে আগস্ট বিকেল দুইটায় চকরিয়া থানার পশ্চিমে বদরখালী সড়ক হাজী আমিন মোটর সংলগ্ন এক স্থানে ফিতা কেটে অফিস কার্যালয় শুভ উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন চকরিয়া পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র নুরুল ইসলাম হায়দার, চকরিয়া পৌর প্যানেল মেয়র দুই শহীদুল ইসলাম ফুরকান ও সাবেক কমিশনার কুতুবউদ্দিন সহ অসংখ্য নেতা কর্মীরা।
বৃহত্তর চকরিয়া সিএনজি শ্রমিকের জন্য, আমরা শ্রমিকের জন্য, শ্রমিক যদি মৃত্যুবরণ করে তাদেরকে আমরা মৃত্যুবরণ মৃত্যুবরণ বাবদ বিশ হাজার টাকা আমরা মৃত্যুবরণ বাবদ দেব এবং মৃত্যুবরণ শ্রমিক যদি অ্যাক্সিডেন্ট হয় তাদেরকে আমরা পাঁচ হাজার টাকা করে অনুদান দেব।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও,
আর শ্রমিক যখন যখন বিপদ আপদ পড়লে আমরা ওদেরকে নিয়ে ওদেরকে আমরা সাহায্য সহযোগিতা অফিস থেকে করবো।
ধন্যবাদ। এই চকরিয়া বৃহত্তর মাতামুহুরী সাংগঠনিক উপজেলা অটোরিকশা সিএনজি টেম্পো সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন আজকে যে নতুন কার্যালয় উদ্বোধন করেছেন, আপনাদের লক্ষ্য উদ্দেশ্য কি?
আমাদের বিগত আজকে তেরো বছর ধরে স্বৈর শাসক খুনি হাসিনার অধীনে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের প্রেক্ষিতে চকরিয়ার আপামর জনসাধারণ শ্রমিক সংগঠনের সাথে যারা জড়িত ছিলেন তারা বিভিন্ন কার্যকলাপ দেখি আজকে তেরো বছর ধরে শ্রমিক সংগঠনের একটা পয়সাও তারা শ্রমিকের জন্য রাখে নাই। আজকে তেরো বছর কমপক্ষে চার কোটি টাকা তারা ইনকাম করেছেন এবং শ্রমিকের রক্তঝরা ঘামের টাকা দিয়ে তারা বাড়ি গাড়ি করেছেন, তাদের ছেলে মেয়েকে লেখাপড়া করিয়েছেন। সুতরাং আমরা যারা আজকে শ্রমিক ভাইদের নিয়ে আমরা কমিটি গঠন করেছি, শ্রমিক সংগঠনের যে কমিটি আমরা গঠন করেছি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বিগত তেরো বছর ধরে যে লুটপাট তারা করেছে খুনি হাসিনা, খুনি হাসিনার যে দোসররা এখানে ছিল পাঠ্যতাপরের নেতৃত্বে, আমি সিএনজি সংগঠনের সাবেক কমিটিদেরকে বলবো, আপনারা সসম্মানে শ্রমিকের ন্যায্য অধিকার শ্রমিককে ফিরিয়ে দিন। যদি আপনারা শ্রমিকের ন্যায্য অধিকার শ্রমিককে ফিরিয়ে না দেন, আমরা শ্রমিকের সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে আইনিভাবে আইনিভাবে থানায় মামলা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হব।
এবং আপনাদেরকে আইনের কাঠগড়ায় শ্রমিকের কাঠগড়ায় অবশ্যই অবশ্যই দাঁড়াতে হবে। শ্রমিকের ঘাম ঝরার টাকা, শ্রমিকের রক্ত বেচার টাকা যারা আপনারা খেয়েছেন, যারা আপনারা যারা শ্রমিকের টাকাকে গাড়ি বাড়ি করেছেন, আমি আপনাদেরকে আহ্বান করব অতি সত্বর শ্রমিকের টাকা শ্রমিকের কাছে হিসাব দিয়ে শ্রমিকের টাকা শ্রমিকের কাছে ফিরিয়ে দিন। আমি সাধারণ শ্রমিক নিয়ে আমরা চকরিয়া থানায় আপনাদের বিরুদ্ধে চাঁদাবাজি মামলা করব। মামলার ন্যূনতম সংখ্যা হবে কমপক্ষে চার কোটি টাকা। এই চার কোটি টাকা আপনারা যারা বিগত কমিটি আছেন আজকে তেরো বছর ধরে লুটপাট করে খেয়েছেন, আপনারা অতি সত্বর আমাদের অফিসে এসে আমাদের শ্রমিকের বাইরের কাছ থেকে সারেন্ডার করে শ্রমিকের ন্যায্য অধিকার আপনারা ফিরিয়ে দিন। এই বলে আমার বক্তব্য শেষ করবো। আমি আরেকটা কথা বলবো, আমরা আমাদের অধীনে এখন যে কমিটি এসেছেন, যারা শ্রমিক সাধারণ শ্রমিক আমাদের মাঝে আছেন, তারা কেউ যদি মৃত্যুবরণ করে, আল্লাহ না করুক, মৃত্যুবরণ করলে আমরা সাথে সাথে চার দিনের মধ্যে আমরা বিশ হাজার টাকা ওনাকে মৃত্যুপণ দেব। এবং কোনো অবস্থাতে উনি যদি জরুরি অবস্থায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে, আমরা চকরিয়ার ক্ষেত্রে দুই হাজার টাকা প্রাথমিক চিকিৎসার জন্য দেব এবং চিটাগং নিয়ে গেলে আমরা পাঁচ হাজার টাকা তাদেরকে অনুদান দেব। তাছাড়া সেই শ্রমিকের পক্ষে যা যা করণীয় লাগে আমরা সবাই শ্রমিককে সাথে ঐক্যবদ্ধ তাদের কাছে আমরা সহযোগিতা করবো। এই বলে আমার।
চকরিয়া ও মাতামুহুরী সাংগঠনিক উপলাইন পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। মোহাম্মদ ইদ্রিসকে সভাপতি, হাজী নুরুল আমিনকে সাধারণ সম্পাদক করে তেরো বিশিষ্ট কমিটি সভাপতি জালাল উদ্দিন ও সাধারণ সম্পাদক নুরুল হক আগামী এক বছরের জন্য এ কমিটি অনুমোদন দেন। গত সাতই আগস্ট বুধবার বিকেল তিনটার দিকে কক্সবাজার জেলা সিএনজি অটোরিকশা টেম্পো সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের নিজস্ব অফিসে মোহাম্মদ জালাল উদ্দিনের সভাপতিত্বে জরুরি সভায় এ কমিটি গঠন করা হয়েছে। এদিকে অফিস উদ্বোধনের সময় তিনশো থেকে সাতশো জন অটোরিকশা টেম্পো সিএনজি চালকদের মধ্যাহ্নভোজের আয়োজন করেন। এ সময় উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম, সহ সভাপতি মোহাম্মদ সরুর আলম, যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক মিনহাস উদ্দিন, সাংগঠনিক সম্পাদক নূর মোহাম্মদ, অর্থ সম্পাদক আবুল কাশেম, দপ্তর সম্পাদক দুলুমিয়া, প্রচার সম্পাদক নুরুল ইসলাম, লাইন সম্পাদক বেলাল উদ্দিন, সদস্য মনিরুল ইসলাম ও মোহাম্মদ সুমন প্রমুখ। News desk, F T V.